আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। স্যার কেমন আছেন?
আমি আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন বলুন?
আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
আচ্ছা স্যার, আজকে যে আমরা স্থানটা এসেছি একটা খুব সুন্দর দৃশ্য। এদিকে খুব হ্রদ, যাকে আমরা লেক বলি, এদিকে আছে হ্রদ, এদিকে আছে খুব সুন্দর দৃশ্য যেগুলি খুব ওই মনোমুগ্ধকর।
পাহাড় আছে।
আর এদিকে আছে ঝিঝি পোকা, যেখানে খুব ঝিঝি করতেছে, খুব মনোমুগ্ধকর, এখানে যে কোনো দুঃখ কষ্ট ভুলে যাওয়ার মতো। তো এখানে স্থানে আমি আগে আর আসিনি, তা আপনি তো এদিকে প্রায় সময় আসেন, আপনি আজকে আমাকে নিয়ে এসেছেন, আপনি নিজেই বলছেন যে আমাদের এলাকায় একটা খুব সুন্দর দৃশ্য, অথচ অনেকের কাছে অপরিচিত, এই দৃশ্যটা দেখাবেন।
আমি প্রায় সময় আসি স্যার।
আমিও দেখে মুগ্ধ। আসলে এই স্থানটির নাম কি স্যার, একটু জোরে বলেন।
এই স্থানটির নাম স্যার অনেকের মতে অনেক নাম আছে, তবে আমি কমন যে চারটা নাম আমি এটা বলি।
হুম
এই জায়গাটারে অনেক মানুষই বলে এটা মোল্লা মুড়া সিটি, আবার কেউ বলে এটা দরগা সিটি, বুঝলেননি?
হুম হুম ঠিক আছে, হুম
কেউ বলে বানর সিটি, বানর যেটা মাংকি সিটি, এন মাংকির আনাগোনা বেশি।
ঠিক আছে,
আর কেউ কেউ আবার বলে এটা হ্রদ সিটি, যেখানে মাছের চাষ হয়। এখানে যে যত দূর দেখেন চোখ দেখা যায় হ্রদ আর হ্রদ, মাছের চাষ আর মাছের চাষ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি ঠিক ঠিক আছে, ঠিক আছে, আমি আপনার প্রশ্নের উত্তর বুঝতে পেরেছি স্যার।
হ্যাঁ,
আপনি একটা সুন্দর উত্তর দিয়েছেন। আপনি বলছেন যে এই জায়গাটার নাম কি, আমি যখন বলে জিজ্ঞাসা করেছি, আপনি বলছেন এটাকে কে বলে লেক সিটি, কে বলে দরগা সিটি, কে বলে মোল্লা মুড়া সিটি, এরকম বলে, কে বলে এটা মাংকি সিটি, অর্থাৎ বানর সিটি, এখানে বিভিন্ন বানর আছে বলে।
কেউ মোল্লা, কেউ বলে আবার মাংকি সিটি। ঠিক,
এখন আমার আপনার কাছে আপনার প্রশ্ন স্যার, এটা কি একই জায়গার বিভিন্ন নাম, এটা একটু সাফাবাজি হয়ে যায় না স্যার?
হ্যাঁ স্যার, এটা এটা বিভিন্ন মানুষের সাথে কথা বলাতে তারার কথা অনুযায়ী আমি কিন্তু বলছি, এটা আমি নিজে বানিয়ে বলছি না।
আসলে কারণটা কি? তো তবে আমি শুনেন, আপনি যে দরগা সিটি বলছেন, এখানে ঠিক আছে, এখানে একটা দরগা আছে, এখানে প্রত্যেক সোমবার একটা অনুষ্ঠান হয় পাশে, এই জন্য দরগা সিটি অনেকে বলা যেতে পারে।
তবে হ্যাঁ কর
এছাড়া যেহেতু লেক আছে, এটাও ঠিক আছে, এই জন্য লেক সিটি বলে বা বলা যায় বা বলতে পারে অনেকে। এটা কোনো নাম রাখার ক্ষেত্রে যদি নিয়ম নাই, কি বললে তো আমরা কেউ মুখে বন্ধ করতে রাখতে পারি না বা মুখ বন্ধ করতে পারি না।
ধরে রাখতে পারবো না,
এছাড়া এদিক এদিকটা এই সাইডে আছে মোল্লা মুড়া, এখানে মোল্লা মুড়া বলার কারণটা কি আপনার মতে?
মোল্লা মুরা বলে। হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন স্যার, এই প্রশ্নের জন্য আমার তরফ থেকে আপনাকে ধন্যবাদ জানাই।
হুম
তো মোল্লা মুরা বলার কারণ হচ্ছে আজ হইতে একশো হইতে দেড়শো বছর আগে এক এক প্রতিষ্ঠিত এক মোল্লা থাকতো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাইনের কথা দিয়ে নাকি কয় আগুন বাড়িত। তাই এত কিছু জানতেন, তাই নিয়ে তাবিজ তোমার নামাজ টামাজ সমাজের অনেক কিছু তিনি জানতো, তাই মানুষে পছন্দ করতো।
স্যার, তাবিজ ইসলামিক দৃষ্টিতে তাবিজ বিক্রি করা তো একটা খারাপ জিনিস স্যার।
খারাপ জিনিস, তবে তাই নিয়ে এখানে আগে এটা হারাম ঠিক আছে, তবে আগে আগে কিন্তু মহামারী ছিল বেশি।
তাবিজ কবর বিক্রি করা তো হারাম স্যার ইসলামী দৃষ্টিতে। ঠিক আছে, আপনার কথা বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই এইসব রোগের থেকে হ্যাঁ
আচ্ছা স্যার, আপনার যাক যাক আপনি বুঝতে পেরেছি। আপনি বলতে চেয়েছেন আসলে মোল্লা মুড়া একজন মোল্লা ছিল, তার নাম অনুসারে মোল্লা হয়েছে।
হ্যাঁ মোল্লা মোড়া নাম হয়েছে।
ঠিক আছে, সুন্দর সুন্দর উত্তর, কারণ সংক্ষেপে বলাতে বললে সুবিধা হয়।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা হলো মোল্লা মুড়া কি আসলে এখন মোল্লা কেমন আছে স্যার?
এখন তো ওই মোল্লা তো মরে গেছে, এখন নতুন করে অনেক মোল্লা গজাইয়া উঠছে, বুঝেননি?
ঠিক আছে, তবে আমার মতে যেহেতু এই জায়গায় মোল্লা মুড়া বলা হয়, তাই মোল্লা মুড়াই বলা এই যুক্তিসঙ্গত। তো মোল্লা মুড়ার অনেক লোক আমি চিনি, জানি, তারা অনেকেই খুব ভালো, তারা ধর্মীয় কাজকর্ম ক্ষেত্রে, সামাজিক কাজকর্ম ক্ষেত্রে এগিয়ে এগিয়ে আসেন, তো বেশিরভাগই নামাজ টামাজ পড়েন।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা নামাজ পড়ে না স্যার, সব ক্ষেত্রে সবাই তো আর একরকম না, যারা নামাজ পড়ে না তাদের প্রতি আপনার কি দৃষ্টিভঙ্গি মোল্লা মুড়ার মধ্যে যারা?
না একরকম না। হ্যাঁ, তাদের প্রতি এখানে কিন্তু একটা সুন্দর মসজিদ এবং মাদ্রাসা হয়েছে। যারা নামাজ পড়ে না তাদের কাছে আমার একটাই অনুরোধ, তারা যাতে নামাজ ঠিক টাইমে নামাজ দিয়ে যাতে পড়ে, হ্যাঁ, ধর্মের ব্যাপারে যাতে কাজ করে।
ঠিক আছে, ঠিক আছে, আপনি বলতে চাইছেন যদি মোল্লা মোল্লামুড়া এলাকায় একটা সুনাম আছে, বেশিরভাগই লোক ভালো লোক, তারা নামাজ রোজা পড়ে, যারা পড়ে না তারাও যাতে পড়ে, এই কথাটা বোঝাতে চেয়েছেন।
হ্যাঁ,
ঠিক আছে, এই দৃশ্য দেখে আমারও খুব ভালো লাগে। এখানে বানর আছে, বিভিন্ন দৃশ্য আছে। যারা এই এলাকা আসেনি তারা আসার জন্য অনুরোধ রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। ভিউয়ার্স, এই দৃশ্য যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Okay, thanks to all.
দুই দিকে প্রচুর পাহাড়।